হ্যালো গাইস, সন্ধ্যাবেলায় দেখো নাস্তা হচ্ছে, কি নাস্তা হচ্ছে। বড়বাবু জলদি চলে এসেছিলো, ওই জন্য ফ্রুট চাটটা বানিয়ে ফেললাম।
ये क्यों गिरा है?
আর এটা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই মোমোস। তো ফ্রুট চাটটা তো এখন গরম পড়েছে, এরকম চাট বানিয়ে খেতে পারো। এমনি তুমি মার্কেটে আনতে যাও অনেকটা দাম নিয়ে নেবে।
क्या?
মার্কেটে আনতে যাও অনেকটা দাম নেবে, কিন্তু বাড়িতে কত টাকা জিনিস দেখো, একটা শসা, একটা গাজর, একটা সে আপেল আর আঙুর কটা দিয়ে দিয়েছি। আর এরকম ফ্রুট চাট খেতে ভালো লাগবে কমেন্টে অবশ্যই জানাবে। বাবু ওকে ব্যাট ফ্রেন্ড, বাবু ওকে ব্যাট।
हाँ? अरे
দেখো তোমরা ফ্রুট চাট খেতে জানো, আমার ছোটো ছেলেকে দেখো কেমন খাচ্ছে, শিখে নাও আমার ছেলের কাছ থেকে। টেস্টি বানাবে বেটু। खाना खा के क्या करोगे? खाना खा के क्या करोगे?
नहीं जाऊंगा पर।
क्यों पढ़ाई नहीं करोगे? पढ़ने बैठ जाना।
कारण नहीं।
এরপরে দেখো সবাইকে নাস্তা করিয়ে আমিও নাস্তা ফাস্তা একটু করে নিলাম। করার পরে নিজেকে যে কাজে লাগিয়ে পড়লাম। বড়বাবু যেহেতু জলদি চলে এসেছিলো, বলছিল ডিম নিয়ে আসবে। আজকে তো চৈত্র মাস এখনও শেষ হয়নি, তাই চৈত্র মাসে ডিম খাওয়া মাংস খাওয়া আমাদের বাড়িতে হয় না, আমি সোমবারটা করি। তো এই জন্য পনির নিয়ে এসেছিলো। পনিরটা দেখো টুকরো টুকরো করে পিস পিস করে কেটে নিয়েছি। আর এখানে দেখো টমেটো, পেঁয়াজ, আদা, রসুন সবগুলো দিয়ে প্রেসার কুকারে দুটো সিটি লাগিয়েছি, বেশি না। আর হ্যাঁ, যদি তোমার কাছে কিছু না থাকে একটু সাদা তেল থাকলে সাদা তেল দিয়ে দাও, আর লঙ্কা গুঁড়ো একটু দিয়ে দাও। দিয়ে এক গ্লাস মতো জল দাও পরিমাণ মতো। তো জল দিয়ে সিটি মেরে নাও। সিটি মেরে নেওয়ার পরে মিক্সিতে বাস পেস্ট বানিয়ে নাও। বানিয়ে তাড়াতাড়ি হয়ে যায়, বাটার পনিরটা খুব সহজে হয়ে যায়। তো তোমাদের কাছে কিছু উপকরণ না থাকলেও এই অল্প উপকরণে হয়। বাড়িতে সবসময় সবার কাছে সব জিনিসটা হাতের কাছে অ্যাভেলেবেল থাকে না, ঠিক আছে না? তো আমার কাছে আজকে বলতে গেলে সাদা তেলটা ওই 1-2 চামচ মতো ছিল। ঘিটা তো ফুরিয়েই গেছে, মাস শেষ হয়ে গেল, মাস খাবারই বাজার আনতে গেলে ঘিটা আসবে। তো যাই কিছু ছিল সেইটাতে বানিয়েছিলাম। তো তোমরা দেখো, দেখলে বুঝতে পারবে যে অল্প কিছু উপকরণেই বাটার পনিরটা খুব সুন্দর বানানো হয়ে যায়। আর বাচ্চারা কিন্তু খুব। এরপরে দেখো পেস্টটা তৈরি করব বলে মিক্সি জার বের করে মিক্সিতে পিসতে, মানে মিক্সি জারে সব সাজিয়ে নিলাম। এবারে পেস্টটা তৈরি করব। এরকম বানালে কিন্তু বাচ্চারা খুব সহজে খেতে ভালোবাসে, আর তোমার তাড়াতাড়িও হয়ে যায়, না বেশি তেল মশলা কিছুতেই লাগে না। তো পুরো ভিডিওটা দেখো, তোমরা বুঝতে পারবে যে কিছু অল্প উপকরণে আমি জিনিসটা বানাচ্ছি।
বলতে বলতে পেস্টটা তৈরি করে নিয়েছি। পেস্টটা কিন্তু এইরকম লাল কালার হয়েছে, আমি না হলুদ দিয়েছি, লঙ্কা গুঁড়ো বাস একটু দিয়েছিলাম। তো পেস্টটা তৈরি হয়ে গেল। আর এখানে দেখো পনিরটাও পিস পিস করে কেটে নিয়েছি। তো মোটামুটি বাটার পনিরের জন্য এইটুকুই লাগে। বাস টমেটো পেঁয়াজ একটু সব কিছু প্রেসার কুকারে সিটি মেরে পেস্টটা বানিয়ে নাও, আর পনিরটা পিস পিস করে কেটে নাও। এর বেশি কোনো উপকরণই লাগে না। হয়ে গেল পেস্ট তৈরি করা, আর যা যা লাগে সব। এরপরে হবে ছোঁকার পালা। তো কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াই বসিয়ে দিয়ে দেখো সব ছাঁকনি দিয়ে পুরো ছেঁকে নিয়েছি। কালার দেখো আমি কিচ্ছু দিইনি, একটু সাদা তেল দিয়েছি। ঘি থাকলে তোমরা ঘি দিতে পারো, আর কিছুই লাগে না। তো আমার কাছে সাদা তেল ছিল, সাদা তেল দিয়ে ছুঁকে দিয়েছি। তো এরপরে দেখো দুধ আর দই, ক্রিম যদি না থাকে, আমি বাড়িতে ক্রিমটা রাখি না, তো আমার এইটাতেই সহজ লাগে। তো তোমরা পারলে হাতের কাছে ক্রিম রাখতে পারো। তো আমি কি করেছি, দুধ আর দইটা ভালো করে ফুটে গেছে, দেখো ফুটে গেছে, পনিরটা ঢেলে দিয়েছি। বাস নুনটা একটু টেস্ট করে নিল, লবণটা টেস্ট করে নিলে বুঝতে পারবে তরকারি। লবণ টেস্ট করার পরে দেখো ভাত হাঁড়ির উপরে একটু কস্তুরি মেথিকে রেখে দিয়েছিলাম, গরমেই কস্তুরি মেথিটাও হাতে একদম ম্যাশ করে দিতে গরম মশলা একটু দিয়ে দিলাম। কস্তুরি মেথি ম্যাশ করে গরম মশলা দিয়ে দিলাম। একটু অল্প যদি তোমার ঝাল ঝাল লাগে বা বেশি ঝাল ঝাল মনে হয় বাচ্চারা খাবে, তো একটু অল্পই চিনি দাও বাস, আর কিছু করতে হয় না। কালারটা দেখতে পাচ্ছ তোমরা। তো তোমরা বাড়িতে এরকম ট্রাই করো, খুব ভালো লাগবে। আর রাতের মেনু আমার এটা। তো তোমরা কারা কি বানাও রাতে অবশ্য কমেন্টে জানাবে যে কার পনির, বাটার পনির বানাও, তো এরকমই সিম্পল বানাও। আর তোমার কাছে যদি হাতের কাছে ঘি থাকে তো লাস্টে একটু ঘি ছড়িয়ে দিতে পারো, তো কথাই নেই। বলতে বলতে দেখো খাবার রান্না হয়ে গেল, তো খাবারও লাগিয়ে দিলাম, ঠিক আছে না। তো সবাই খেতে বসে গেছি দেখো। তো আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। রান্নাটা ভালো লাগলে তোমরা বাড়িতে ট্রাই করো, সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা, শেয়ার করো সবার সঙ্গে। যদি তোমরা কেউ এরকম রান্না তোমাদের ভালো লাগে তো শেয়ার করতে পারো। তো এরপরে দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে গেলাম একটু ওয়াক করতে। রাত হলেই আমরা কি করি, গরম পড়ে গেছে তো আর টেনশান থাকে না, তো সবাই মিলে চলে গেলাম একটু ওয়াক করতে। তো কারা কারা পুরো রাতে খাওয়ার পরে একটু হাঁটাচলা করো কমেন্টে অবশ্যই জানাবে। আর পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না। ভালো লাগলে একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো, কমেন্ট করো অবশ্যই, ভালো খারাপ কেমন ভিডিওটা হয়েছে কমেন্ট অবশ্যই করো। অনুরোধ থাকলো তোমরা পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না। ভালো লাগলে আমার দ্বিতীয় ব্লগটা আমি তোমাদের জন্য আরও একটু ভালো করে চেষ্টা করবো নিয়ে আসার। ওকে, বাই বাই সবাইকে, গুড নাইট। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।
তো দেখো ওয়াক করতে গেলে কি হয়, পুরোটাই ঘুরে দেখো সবাই, দুজন ছেলে আমি বর সবাই বেরিয়ে পড়লাম। আর আজকে 11:30টার বেশি হয়ে গেছে, তাই সবাই ঘুরে বাড়ি চলে গেছে, কেউ রাস্তায় নেই। তো আমি এই জন্য বেশি দূর যাইনি, এইখানে সামনেই ঘোরাঘুরি করে বাড়ি চলে এলাম। বাড়ি এসে এই পর্যন্ত ব্লগটা ছিল। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। সবাইকে বাই।